নমস্কার বন্ধুরা, Babli Ranna Banna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো দই পটল, যা গরমের সময় খেতে ভীষণই সুন্দর লাগে।
doi potol বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে আমি পটল। পটলগুলোকে ছুলে নিয়েছি, তবে খুব খোসাগুলো ছাড়াইনি, হালকা দেখো খোসাগুলো রয়ে গেছে। ঠিক এরকমভাবে আমি পটলগুলোকে ছুলে নিয়েছি, ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়েছি কাজু বাদাম। এবার এগুলোকে একটু বেটে নেব। প্রথমে কাঁচা লঙ্কা আর কাজু বাদামটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প জল। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। দিয়ে দিলাম একটু নুন। এখন দিয়ে দেব পটল। পটলগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখন ঢাকা দিয়ে কম আঁচে পটলগুলোকে একটু ভেজে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, একটা মশলা তৈরি করব। তার মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে দিলাম হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। দেবো এর মধ্যে জল, ভালো করে গুলে নেব। আর এদিকে দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে নামিয়ে রেখে দেব। এদিকে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এই চামচেরই 2 চামচের মতো টক দই। এখন যেটার মধ্যে আমি এবার কাজু বাদামটার মধ্যে দেখো টক দইটা দিয়ে দিলাম। এটাকে আরও একবার গুঁড়িয়ে নেব। এখন পটলগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। পটল ভাজা তেলটার মধ্যেই দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, আর দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেব।
ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটাকে একটু ভেজে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো এর মধ্যে মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতো চিনি আর দেব পরিমাণ মতো নুন। এবার দেব ভেজে রাখা পটল। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো সামান্য একটু জল।
কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে নেব। পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে বেটে রাখা কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর দইয়ের মিশ্রণটা আস্তে আস্তে করে ঢেলে দিলাম। এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লোয়ে রাখবো। যেহেতু কাজু বাদাম বাটা আছে আর দইটা আছে, কেটে যেতে পারে, তো সেই কারণে একেবারে লোয়ে রেখে আমি আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এভাবেই দেখো মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আর আঁচটাকে একেবারে কমেই রেখেছি। কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকনাটাকে খুলে নিলাম। উপর থেকে তেল ভেসে উঠেছে আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। খুব বেশি আমি শুকনো করব না, আবার খুব বেশি ঝোলও রাখবো না, ঠিক এরকম হলে পরেই নামিয়ে নেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকে দই পটল। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।